Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি mock test number one seventy three. তো এর আগে আমরা one seventy two mock test করে নিয়েছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। এবং যারা শুধুমাত্র এনটিপিসি এক্সামের জন্য মক টেস্ট এই ক্লাসগুলো দেখছো তারা একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে ক্লাসগুলো দেখবে। ওকে, তো বলে রাখি আমাদের টেলিগ্রাম চ্যানেল নাম হচ্ছে জবসকি একাডেমি, এখানটা জয়েন করে নেবে। এই সার্চে গিয়ে এখানে সার্চ করবে at the rate জবসকি academy. এখানে আমাদের এই চ্যানেলের যাবতীয় পিডিএফ, বিভিন্ন ভিডিওর লিঙ্ক সব আমি এখানে পরপর পোস্ট করে থাকি। তো তোমরা অবশ্যই সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে নেবে। এবং একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো আঠারো নম্বর পর্যন্ত মক টেস্টের পিডিএফ অ্যাভেলেবেল হয়ে গেছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা নিতে চাইলে নিতে পারো। এবার আজকের প্রথম প্রশ্ন দেখো তোমাদের জন্য রয়েছে, কি বলেছে, নিচের কোনটি কাবেরী নদীর উপনদী নয়? তো দেখো এই রিভার রিলেটেড প্রশ্ন কিন্তু তোমাদের পিএস সরি এনটিপিসি পরীক্ষায় আসবেই আসবে, কারণ তোমাদের একদম ভালোভাবে সিলেবাসেই দিয়ে দিয়েছে। তো তাড়াতাড়ি অ্যান্সার করো, টোটাল ফিফটি কোশ্চেন আছে এবং ভিডিও লাস্টে অবশ্যই কমেন্ট করে জানাবে আউট অফ ফিফটি তোমাদের স্কোর কিরকম হচ্ছে। তো এক নম্বর মনে রাখবে কাবেরী নদীর উপনদী নয়, সেটা হচ্ছে ভাইগাই নদী, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার, বাকি সবগুলোই কাবেরী নদীর উপনদী। নেক্সট দেখো রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? তো দেখো তোমাদের একটা পিডিএফ আমি কয়েকদিন আগে দিয়েছিলাম কোন স্পোর্টসের সাথে কোন কাপ বা কোন ট্রফি যুক্ত, সেখান থেকে ডাইরেক্ট তোমরা কমন পাচ্ছ। তো আশা করি ওই পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলেই আছে, টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবসকি একাডেমি, তো অবশ্যই জয়েন করে নেবে। এবং যারা জয়েন করে আছো তো আশা করি তোমরা সবাই পড়েছো এবং এটার অ্যান্সার করো। তো রোভার্স কাপ এটা হচ্ছে ফুটবল স্পোর্টসের সাথে যুক্ত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো তোমাদের সমস্ত কিছু স্ট্যাটিক জিকে আমি আস্তে আস্তে করিয়ে দিচ্ছি। তো সিলেবাস আমাদের কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্টের মতো বাকি আছে, তোমাদের পরীক্ষার আগে কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো the Samkhya school of philosophy, এটা প্রতিষ্ঠা কে করেছিলেন? তোমাদের হিস্ট্রি রিলেটেড বারবার বলছি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠা রিলেটেড প্রশ্নগুলো একটু তোমরা দেখে রাখবে। তো এটার অ্যান্সার হচ্ছে কপিল, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এখানে ডিটেলস দেখো, the founder of Samkhya school of philosophy was Maharishi Kapil. Maharishi Kapil তিনি এই সাংখ্য স্কুল অফ ফিলোসফি এটা প্রতিষ্ঠা করেছেন। চার নম্বর প্রশ্ন দেখো, বিচারক রাজেন্দ্রের সাচার কমিটি ড্যাশ পঠন পাঠনের জন্য তৈরি করা হয়েছিল, মানে কোনটার স্টাডির জন্য এই রাজেন্দ্র সাচার কমিটি তৈরি করা হয়েছিল। দেখো তোমরা প্রত্যেক পরীক্ষাতেই তোমরা দেখতে পাচ্ছ এই বিভিন্ন কমিটি রিলেটেড প্রশ্ন কিন্তু এসেই থাকছে। তো হয় তোমরা এই প্রিভিয়াস ইয়ারগুলো পুরোটা কমপ্লিট করে নেবে যে ক্লাসগুলো আমি করাচ্ছি, এবং যদি সেলফ স্টাডি করে থাকো এই কমিটি রিলেটেড প্রশ্নগুলো এই টপিকটা একটু দেখে রাখবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে অ্যান্সার হচ্ছে অপশন সি, ভারতের মুসলিম সম্প্রদায়ের অর্থ সামাজিক অবস্থা, এটা দেখার জন্য এই রাজেন্দ্র সাচার কমিটি তৈরি হয়েছিল। তারপরে দেখো ফিফা, যার ফুল ফর্ম হচ্ছে Federation International de Football Association. তো এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত, মানে এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত সেটা তোমাকে বলতে হবে। তো এই হেডকোয়ার্টার রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। এই টপিকটা আমাদের বাকি রয়ে গেছে, তো এটা আমি তোমাদের কাল পরশুর মধ্যে করিয়ে দেবো। ওকে, তো এখানে এটার অ্যান্সার হচ্ছে জুরিচ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং দেখো জুরিচ কোথায় অবস্থিত, জুরিচ সুইজারল্যান্ড। তো অনেক সময় হয় জুরিচ অপশন থাকবে, কখনো সুইজারল্যান্ড অপশন থাকবে। তো জুরিচ হচ্ছে সুইজারল্যান্ডের একটি শহর। তো এখন একদম কান্ট্রির নাম না দিয়ে শহরের নাম দিয়ে দিচ্ছে, তো তোমাদের সবকিছু কিন্তু পড়তে হবে। এরপর দেখো কম্পিউটার প্রযুক্তি জায়ান্ট ইন্টেল। তো ইন্টেল আমরা যারা ল্যাপটপ ইউজ করি ইন্টেল নাম প্রত্যেকেই শুনেছি। তো ইন্টেল এর হেডকোয়ার্টার কোথায় সেটা তোমাদের বলতে হবে। তো মনে রাখবে ইন্টেল এর হেডকোয়ার্টার হচ্ছে টোকিও, জাপানে। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কোন হ্রদ এবং তার অবস্থান মানানসই নয় সেটা তোমাদের বলতে হবে, মানে কোনটা ভুল রয়েছে সেটা তোমাদের বলতে হবে। দেখো লুনার হ্রদ মহারাষ্ট্র, চিল্কা হ্রদ অন্ধ্রপ্রদেশ, লোকটাক হ্রদ মণিপুর, রূপকুণ্ড হ্রদ উত্তরাখণ্ড। তো এগুলোর মধ্যে কোনটা ভুল রয়েছে সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে এখানে এটা ভুল যেটা রয়েছে সেটা হচ্ছে চিল্কা অন্ধ্রপ্রদেশ। তো চিল্কা কোথায়? চিল্কা থাকে, চিল্কা লেক রয়েছে উড়িষ্যা রাজ্যে। বাকি দেখো লুনার লেক এটা মহারাষ্ট্রে অবস্থিত, একদম ঠিক। লোকটাক লেক মণিপুরে অবস্থিত, একদম ঠিক। রূপকুণ্ডু লেক উত্তরাখণ্ডে অবস্থিত, একদম ঠিক। তো এগুলো সব তোমাদের পড়তে হবে স্ট্যাটিক জিকে হিসাবে। এবার দেখো কে তিরিশে মে দু হাজার উনিশ অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন? তো এখনো পর্যন্ত তিনি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী রয়েছেন, সেই জন্য তোমাদের আমি প্রশ্নটা করিয়ে দিচ্ছি। তো রেলের পরীক্ষায় মুখ্যমন্ত্রী, গভর্নর, বিভিন্ন যে আজকে যে আমি তোমাদের স্ট্যাটিক জিকের ক্লাসটা সরি স্ট্যাটিক জিকের প্লাস কারেন্ট অ্যাফেয়ার্সের যে ক্লাসটা করালাম, যে বিভিন্ন কে কোন পদে রয়েছে, তো সেটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট রেলের পরীক্ষার্থীদের জন্য। ওকে, দু হাজার আঠারোতে প্রচুর পরিমাণ প্রশ্ন এখান থেকে রিপিট হয়েছিল। তো মনে রাখবে ওয়াই এস জগনমোহন রেড্ডি তিনি বর্তমানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। তোমাদের হোমওয়ার্ক দিলাম, অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশের গভর্নরকে কমেন্ট করে জানিও। ও সরি, গভর্নর আমি এখানে দিয়ে দিয়েছি। তো গভর্নর হচ্ছে বিশ্বভূষণ হরিচন্দন। ওকে, এটা একটু মনে রাখবে। এবং আজকে এটা নভেম্বর দু হাজার কুড়িতে আমি ভিডিওটা বানাচ্ছি, দুই তিন মাস কি এক বছর পর যদি কেউ দেখো ভিডিওটা, অবশ্যই তখনকার একটু সার্চ করে দেখে নেবে অন্ধ্রপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং গভর্নরের নাম। ওকে, তারপরে দেখো পুলেল্লা গোপীচাঁদ হলেন ড্যাশের ড্যাশ টিমের মুখ্য কোচ দু হাজার উনিশের জুন মাস থেকে। তো দু হাজার উনিশের জুন মাস থেকে পুলেল্লা গোপীচাঁদ তিনি কোন টিমের হেড কোচ রয়েছেন, কোন টিমের, সেটা তোমাদের বলতে হবে। তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে ব্যাডমিন্টন। তো পুলেল্লা গোপীচাঁদ তিনি দু হাজার উনিশের জুন মাস থেকে ব্যাডমিন্টন টিমের হেড কোচ রয়েছেন। তারপরে দেখো একশো তিরিশ বছর পরে প্রথমবার কিলোগ্রামের পুনরায় সংজ্ঞায়িত করা হয়েছে। ওকে, দু হাজার উনিশ সালের মে মাস থেকে। এটিকে এখন প্রাকৃতিক কোন মৌলিক গুণের দ্বারা সংজ্ঞায়িত করা হয়? নিম্নোক্ত কোনটির দ্বারা এটাকে এখন সংজ্ঞায়িত করা হচ্ছে? তো এটা মনে রাখবে এটা প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট বা প্ল্যাঙ্ক ধ্রুবকের গুণকের দ্বারা সংজ্ঞায়িত করা হচ্ছে। ওকে, এরপর দেখো এটাও দেখো আবার একটা নদ নদী থেকে প্রশ্ন, নিচের কোনটি পশ্চিম দিকে বাহিত নদী? তো এগুলোর মধ্যে কোন নদীটা পশ্চিম বাহিনী নদী সেটা তোমাকে বলতে হবে। এই প্রশ্নটা রিপিট হয়েছে এনটিপিসি গ্রুপ ডি এবং এই এসএসসির বিভিন্ন পরীক্ষায়, কারণ সব প্রশ্নই তোমাদের টিসিএস নিচ্ছে। তোমাদের যদি এবছর টিসিএস পরীক্ষা নেয় এনটিপিসি, তো এগুলো থেকে প্রচুর রিপিট হবে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? সবরমতী নদী, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তারপরে দেখো পশ্চিম বাহিনীর দুটি মেন নদী, এক হচ্ছে নর্মদা এবং আরেকটি হচ্ছে তাপি। এই দুটো একটু মনে রাখবে, পশ্চিম বাহিনী নদী। তারপরে দা ব্যাংকিং, ভারতের ব্যাংকিং ব্যবস্থায় আইএফএফসি এর ফুল ফর্ম কি? তো আমরা প্রত্যেকেই জানি আইএফএফসি সরি আইএফএসসি এর ফুল ফর্ম কি। তো আইএফসি কোড আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকের পাস বইয়ে রয়েছে ব্যাংকিং এর। তো এটা ফুল ফর্ম হচ্ছে Indian Financial System Code, option B হচ্ছে এটার অ্যান্সার। দেখো অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম বলা হয় এগুলোকে, এবং প্রত্যেক পরীক্ষায় আসে এই প্রশ্নগুলো। ওকে, নিচের কোনটি একটি স্থলজ অবস্থান? তো অপশনগুলো দেখলেই আমরা বুঝতে পারছি যে এখানে তৃণভূমি, এটা হচ্ছে একটা স্থলজ অবস্থান, বাকিগুলো দেখো জলাভূমি, উপহ্রদ, পুকুর, এগুলো কি জলজ অবস্থান। কোন লেখার মাধ্যমে কাশ্মীরের রাজাদের ইতিহাস জানা যায়? দেখো এটা তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও কিন্তু এই প্রশ্নটা এসেছে। তো I hope তোমরা পারবে এটার অ্যান্সার করতে, যে নিচের কোন লেখার মাধ্যমে কাশ্মীরের রাজাদের ইতিহাস জানা যায়। তো মনে রাখবে এগুলোর মধ্যে রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী থেকে তোমাদের কাশ্মীরের রাজাদের সম্বন্ধে আমরা জানতে পারি। এবং রাজতরঙ্গিনী কে লিখেছিলেন? কলহন। কখন লিখেছিলেন? টুয়েলভ সেঞ্চুরিতে। ওকে, কোন দেশ বিশ্বের দ্বিতীয় দেশ হিসাবে ক্লাইমেট অ্যান্ড বায়োডাইভার্সিটি এমার্জেন্সি ঘোষণা করেছে? দেখো এটা দ্বিতীয় দেশ হিসাবে বলেছে। তো তোমাদের সিএইচএসএল পরীক্ষা উচ্চ মাধ্যমিক লেভেলের, তো এই লেভেলের প্রশ্ন কিন্তু তোমরা এনটিপিসিতে দেখতে পাবে। এনটিপিসি যদিও গ্র্যাজুয়েশন লেভেলের, তো এই লেভেলেরই প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো বিশেষ করে যারা টুয়েলভ পাস, যারা এনটিপিসি কিছু পোস্ট আছে দেখবে টুয়েলভ পাসের, তো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এগুলো। তো দেখো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে, কোন দেশ বিশ্বের দ্বিতীয় দেশ হিসেবে ক্লাইমেট অ্যান্ড বায়োডাইভার্সিটি এমার্জেন্সি ঘোষণা করেছে? তো এটা আয়ারল্যান্ড হচ্ছে এটার অ্যান্সার। এবং প্রথম কে? ইউনাইটেড কিংডম। ওকে, ইউকে হচ্ছে এক নম্বরে এবং দু নম্বরে হচ্ছে আয়ারল্যান্ড। তারপরে দেখো সতেরোতম যে লোকসভা নির্বাচন হয়েছিল অর্থমন্ত্রী কে? দেখো আজকেই ক্লাস করালাম, I hope প্রত্যেকে ক্লাসটা দেখেছো যারা এই ক্লাসটা দেখে দেখছো। তো কে কোন মন্ত্রী এখন কোন পদে রয়েছে, ওকে যারা দেখোনি এই চ্যানেলে চলে যাবে, ভিডিওর লিঙ্কে ক্লিক করবে, দেখবে পেয়ে যাবে, অথবা টেলিগ্রাম চ্যানেলেও আমি লিঙ্কটা শেয়ার করে রেখেছি, অবশ্যই দেখবে, তোমাদের পরীক্ষায় আসবে। তো নির্মলা সীতারামন তিনি বর্তমানে অর্থমন্ত্রী, এবং তার সাথে রাজনাথ সিং তিনি হচ্ছেন ডিফেন্স মিনিস্টার, এবং স্মৃতি ইরানি তিনি দুটো পোস্ট রয়েছে তার, এক হচ্ছে মিনিস্টার অফ টেক্সটাইল এবং আরেকটি রয়েছে Minister of Women and Child Development. যদি কেউ আইসিডিএস মেন্সের প্রিপারেশন নিচ্ছ তোমাদের এটা খুব ইম্পর্টেন্ট। ওকে, নিম্নোক্ত কোন নাচটি ইউনেস্কোর ইন্টাঙ্গিবল হেরিটেজ লিস্টের অন্তর্ভুক্ত? তো ইউনেস্কোর ইন্টাঙ্গিবল হেরিটেজ লিস্টের অন্তর্ভুক্ত হচ্ছে ছৌ নাচ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো এই নাচ বিভিন্ন ড্যান্স ফর্ম থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসছে। তারপর দেখো কম্পিউটার প্রযুক্তিতে ম্যান এর ফুল ফর্ম কি? তো দেখো আমাদের এনটিপিসি সিলেবাসে কিন্তু দেওয়া রয়েছে, কম্পিউটার থেকে প্রশ্ন আসবে। তো অ্যান্সার করো ম্যান এটার ফুল ফর্ম কি? কম্পিউটার থেকে প্রশ্ন কিন্তু এটা। তো ম্যান এটার ফুল ফর্ম হচ্ছে metropolitan area network, option D হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। কে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে পুনরায় নিযুক্ত হলেন বা নির্বাচিত হলেন? ওকে, তো ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রীকে মনে রাখবে বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহু তিনি হচ্ছেন ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী। কে বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা? ডান সাইডে তার ফটো তোমরা দেখতে পাচ্ছ। তো ইনি কে? বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা, তো ইনি হচ্ছেন কাশিরাম, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো হাইপোকালাইমিয়া কিসের অভাবজনিত রোগ? নিম্নোক্ত কোনটির অভাবে এই রোগটি হয়ে থাকে? হাইপোকালাইমিয়া, তো এটা মনে রাখবে এটি হচ্ছে পটাশিয়ামের অভাবে এই রোগটি হয়ে থাকে। তাহলে কার অভাবে কি রোগ হয় সেগুলো অবশ্যই দেখবে, গলগণ্ড, আয়োডিন, লোহার অভাবে কি রোগ হচ্ছে, ক্যালসিয়ামের অভাবে কি রোগ হচ্ছে, এগুলো একটু দেখে রাখবে। নিচের কোনটি সঠিকভাবে মানানসই নয়? তো দেখো সাত্রিয়া ড্যান্স ফর্ম আসাম, ভারতনাট্যম তামিলনাড়ু, মোহিনীঅট্টম কেরালা, কুচিপুড়ি উড়িষ্যা। তো এগুলোর মধ্যে কোনটা ভুল রয়েছে সেটা তোমাকে বলতে হবে। তো আমরা প্রত্যেকেই কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারছি যে কুচিপুড়ি উড়িষ্যা নয়, তাহলে অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। কুচিপুড়ি কোথাকার? অন্ধ্রপ্রদেশ। ওকে, তার সাথে এইটা দেখে নাও সাত্রিয়া ড্যান্স ফর্ম কোথায় রয়েছে? আসাম। এটা খুব ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় রিপিট হয়েছে। ভারতনাট্যম তামিলনাড়ু, মোহিনীঅট্টম কেরালা, এগুলো কিন্তু মনে রাখতেই হবে তোমাদের। সংবিধানের কোন আর্টিকেলে বলা হয়েছে যে মন্ত্রিসভা সদস্যরা সম্মিলিতভাবে লোকসভার উপর দায়িত্বপূর্ণ বা দায়িত্ববদ্ধ? The council of ministers be collectively responsible to the Lok Sabha. এটা কত নম্বর ধারায় বলা রয়েছে? এটা তোমাদের S S C, C H S L, M T S, S S C C G L, W B C S prelims, W B C S mains প্রত্যেক পরীক্ষায় এসছে। ওকে, এনটিপিসি তো এসেছিল যত সম্ভব। তো এটা অ্যান্সার হচ্ছে আর্টিকেল সেভেন্টি ফাইভ, অপশন কত হচ্ছে সেভেন্টি ফাইভ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তারপরে দেখো সালাল প্রকল্প নির্মিত হয়েছে কোন নদীর উপর? পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে আছে, কোন নদীর উপর কোনো কোন ড্যাম বা কোন প্রজেক্ট আমি তোমাদের করিয়ে দিয়েছি। তো সালাল প্রকল্প এটাও কমন চলে এসেছে, অ্যান্সার কি হচ্ছে চেনাব নদী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। এরপর দেখো এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট, এই বছরেও এই প্রশ্নটা আসার চান্স অনেকটা বেশি। কে ফেসবুকের হল অফ ফেম দু হাজার উনিশের সাথে যুক্ত, যা ব্যবহারকারী হোয়াটসঅ্যাপ বাগ এ নিজস্বতা বজায় আছে কিনা শনাক্ত করতে পারে। তো দেখো এটা যাকে দেয়া হয়েছে হল অফ ফেম দু হাজার উনিশ, সে কি করেছিল যে হোয়াটসঅ্যাপের মধ্যে যে কিছু ত্রুটি বা বাগ রয়েছে সেটাকে সে শনাক্ত করেছিল, সেই জন্য ফেসবুক থেকে তাকে হল অফ ফেম দু হাজার উনিশে স্থান দেওয়া হয়েছে। তো তিনি কে? তো তিনি হচ্ছেন মনে রাখবে জোনেল সোগাইজাম, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার এখানে একটু দেখো, Facebook has honoured a Manipuri man, মানে জোনেল সোগাইজাম এর কোন স্টেট থেকে বিলং করছে? মণিপুর থেকে। Okay, discover a WhatsApp bug, মানে হোয়াটসঅ্যাপের মধ্যে কিছু ত্রুটি রয়েছে সেটা সে ডিসকভার করেছে, যে ত্রুটিটা violated the privacy of a user, মানে একজন ইউজারের যে প্রাইভেসি সেটাকে সেটা ভায়োলেট করছে। ওকে, সেই জন্য। এবার দেখো এই জোনেল সুগাইজাম, যার বয়স হচ্ছে মাত্র বাইশ বছর, একজন civil engineer, said that the social media giant award পাঁচ হাজার dollar to him and also include him in Facebook hall of fame. তো তাকে পাঁচ হাজার ডলারও দেওয়া হয়েছে, তার সাথে তাকে ফেসবুক হল অফ ফেমেও স্থান দেওয়া হয়েছে। ওকে, তো এই ছিল সমস্ত ডিটেলস। এই কোন ডিটেলস কিন্তু তোমাদের এবার থেকে পড়তে হবে, না হলে কিন্তু একটু পিছিয়ে পড়বে। তো অবশ্যই পড়বে এগুলো, আমি তো করিয়েই দিচ্ছি। এবার দেখো নভেম্বর দু হাজার কুড়ি মানে আজকের দিন পর্যন্ত গুগলের সিইও পদে কে রয়েছেন বা গুগলের সিইও কে? তো গুগলের সিইও আমরা প্রত্যেকে জানি সুন্দর পিচাই, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার আওতায় কোন প্রকার লোন পাওয়া যায় না? তো এই বিভিন্ন যোজনা রিলেটেড প্রশ্ন কিন্তু এই রিসেন্টলি পরীক্ষাগুলোতে আসছে, এগুলো আমাদের পড়তে হবে। তো এটা অ্যান্সার হচ্ছে পুরুষ লোন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের ব্যাংকিং ব্যবস্থার প্রসঙ্গে এনইএফটি বলতে কি বোঝায়? তো এনইএফটির ফুল ফর্ম কি সেটা তোমাদের বলতে হবে ব্যাংকিং প্রসঙ্গে। তো মনে রাখবে এনইএফটি এটা হচ্ছে একটা ফান্ড ট্রান্সফার। তো ফান্ড ট্রান্সফার এটা ফুল ফর্ম কি? National Electronics Fund Transfer, option A হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো নিচের কোনটি ভারতের ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ নয়? তো এটাও কিন্তু খুব সুন্দর একটা, এবং প্রত্যেকটা প্রশ্ন দেখলে তোমরা বুঝতে পারছো যে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কেমন ভাবে মেনটেন করেছে টিসিএস। ওকে, তো কি অ্যান্সার হবে? নিচের কোনটি ভারতের ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ নয়? তো এগুলোর মধ্যে মনে রাখবে পালি ভাষা, এটা ভারতের ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ নয়। তো মনে রাখবে বর্তমানে কারেন্টলি মানে হচ্ছে বর্তমানে ভারতে ছয়টি ল্যাঙ্গুয়েজ বা ছয়টি ভাষা এই ক্লাসিক্যাল স্ট্যাটাস পেয়েছে। ওকে, কোন কোন ভাষা? সবার প্রথম দেখো তামিল, সংস্কৃত, কানাডা, তেলেগু, মালায়ালাম এবং উড়িয়া। এই ছয়টি ভাষাই কিন্তু একমাত্র এই ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের আখ্যা পেয়েছে। বাকি যেটা পায়নি সেটা হচ্ছে পালি এবং বাকি ভাষাগুলো। এবং এটা কিন্তু আমাদের eight schedule of the constitution, আমাদের কনস্টিটিউশনের অষ্টম শিডিউলে এটা বলা আছে।
সরিস্কা টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? তো এই বিভিন্ন টাইগার রিজার্ভ, বিভিন্ন ন্যাশনাল পার্ক, এখান থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। দেখো এই প্রশ্নগুলো করতে করতে তোমরা একটা স্ট্যান্ডার্ড বুঝতে পারবে, বিশেষ করে যারা দু হাজার আঠারো গ্রুপ ডি পরীক্ষা দিয়েছিলে, যে সেখানকার প্রশ্ন স্ট্যান্ডার্ড কিন্তু এই লেভেলেরই ছিল, এই সেম প্যাটার্নের প্রশ্ন আসতো। তো সেই জন্য আমি তোমাদের এটা করিয়ে দিচ্ছি, কারণ এই সব পরীক্ষা দু হাজার আঠারো গ্রুপ ডি বলো, দু হাজার ষোলোর এনটিপিসি, এই দু হাজার উনিশ কুড়ির এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এগুলো সব কিন্তু টিসিএস নিচ্ছে। সেই জন্য আমি করিয়ে দিচ্ছি যে পরীক্ষা যেন ডাইরেক্ট একদম এই সেম প্রশ্নই কমন পেয়ে যাও। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? সরিস্কা টাইগার রিজার্ভ, এটা অবস্থিত হচ্ছে রাজস্থান। রাজস্থানের কোথায় রয়েছে? আলওয়ার ডিস্ট্রিক্ট। তো এটাও আমাদের একটু পড়তে হবে, আলওয়ার ডিস্ট্রিক্ট, রাজস্থান, ইন্ডিয়া, এখানে রয়েছে Sariska tiger reserve. Thirty one নম্বর প্রশ্ন দেখো, নরেন্দ্র নরেন্দ্র মোদী টু পয়েন্ট ও সরকারের প্রথম মন্ত্রিসভা বৈঠকে নিম্নলিখিত সিদ্ধান্তগুলির মধ্যে কোনটি গৃহীত হয়েছিল? তো রিসেন্টলি দু হাজার উনিশে যেটা নরেন্দ্র মোদী সরকার নতুনভাবে ইলেক্টেড হয়েছিল, তো সেটাকেই Narendra Modi two point O বলা হচ্ছে। তো এখানে যে তাদের যে প্রথম মন্ত্রিসভার বৈঠক হয়েছিল সেখানে নিম্নোক্ত কোন সিদ্ধান্তটি গৃহীত হয়েছিল সেটা আমাদের বলতে হবে। তো এটা তোমার কোথায় কোনটা নেওয়া হয়েছিল সেটা হচ্ছে দেখো শহীদ রাজ্য পুলিশ কর্মকর্তাদের ওয়ার্ডে বৃত্তি প্রদান। বৃত্তি মানে হচ্ছে কি স্কলারশিপ প্রদান, যেসব পুলিশ কর্তারা বিভিন্ন রাজ্যের শহীদ হয়েছে তো তাদেরকে বৃত্তি প্রদান। ওকে, নেক্সট, ধনুর্যাত্রা একটি বার্ষিক উন্মুক্ত বায়ু নাট্য পরিবেশনা যা উদযাপিত হয় কোথায়? তো সবার প্রথম দেখো ধনুযাত্রা, বারবার আমি তোমাদের করেছি, কারেন্ট অ্যাফেয়ার্সের যে পিডিএফটা দিয়েছি সেখানেও এই কারেন্ট অ্যাফেয়ার্সটা আমি করিয়ে দিয়েছি যে ধনুযাত্রা সম্প্রতি কোথায় কোন রাজ্যে পালিত হয়েছে। I hope তোমাদের কাছ থেকে কমন পাচ্ছ, প্লাস এই প্রশ্নটা চার পাঁচটা পরীক্ষায় রিপিটও হয়েছে। তো ধনুর্যাত্রা এটা অ্যান্সার হচ্ছে উড়িষ্যা। ওকে, তো অপশন বি যারা যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। নিচের মধ্যে কে ভারতের বিখ্যাত স্নুকার খেলোয়াড়, মানে কে কোন স্পোর্টসের সাথে যুক্ত, এখান থেকে একটা প্রশ্ন। তো স্নুকার খেলোয়াড়কে, তো এগুলোর মধ্যে স্নুকার চ্যাম্পিয়ন হচ্ছে পঙ্কজ আদবানি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতের এপ্রিল দু হাজার উনিশে সাফল্যের সাথে নির্ভয়কে পরীক্ষা করেছে। তো এই নির্ভয় এটা কি সেটা আমাদের বলতে হবে। অপশনগুলো দেখো, সুপারসনিক ক্ষেপণাস্ত্র, ট্রাপসনিক মিসাইল, সাবসনিক মিসাইল অথবা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বা মিসাইল। তো এগুলোর মধ্যে কোনটা অ্যান্সার হবে? তো এটা তোমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি প্লাস তোমাদের ডিফেন্স ডিফেন্সের মধ্যে পড়ে যাচ্ছে। তো কি অ্যান্সার হবে এটা? এটা অ্যান্সার হচ্ছে সাবসনিক মিসাইল। তো নির্ভয় এটা হচ্ছে একটা সাবসনিক মিসাইল যেটা এপ্রিল দু হাজার উনিশে সাফল্যভাবে পরীক্ষা করা হয়েছে। এরপর দেখো এটা কোথা থেকে পরীক্ষা করা হয়েছে, এটা হচ্ছে বালাসোর, উড়িষ্যা রাজ্যের বালাসোরে এটা সাকসেসফুলি তোমার পরীক্ষা করা হয়েছে। এবং এটা ফার্স্ট ইন্ডোজেনিয়াস ডিজাইন, মানে ভারতেই এটা ডিজাইন করা হয়েছে এবং তার সাথে ডেভেলপও করা রয়েছে। এবং এটা হচ্ছে long range subsonic cruise missile. Okay, পুরো ডিটেলসটা দেখো যে নির্ভয় এটা কি হচ্ছে, এটা হচ্ছে long range subsonic cruise missile. Okay, তো এইটা পুরো ডিটেলসটা আমাদের মনে রাখতে হবে।
নিচের কোনটি গঙ্গা নদীর বাম তীরের নদী? এগুলোর মধ্যে কোন নদীটি গঙ্গা নদীর বাম তীরের নদী? তো মনে রাখবে অ্যান্সার কি হচ্ছে? গন্ডক। গন্ডক এটা হচ্ছে গঙ্গা নদীর বাম তীরের নদী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো কিছু আরো গঙ্গা নদীর বাম তীরের নদীর মধ্যে পড়ছে গোমতী নদী, ঘরঘোড়া নদী, গন্ডাকি, গন্ডাকি মানে এই গন্ডক নদীকেই বলা হচ্ছে, এবং তার সাথে কোশি নদী। এগুলো সব হচ্ছে গঙ্গা নদীর বাম তীরের নদী। এবং আর বাকি যেগুলো রয়েছে যেমন যমুনা নদী, সোন, পুনপুন, দামোদর, এগুলো কি? এগুলো হলো ডান তীরের নদী। তো এই ডিটেলসগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। The idea of India গ্রন্থটির রচয়িতাকে? তো তোমাদের আমি বলেছিলাম যে লাস্ট দু তিন বছরের পরীক্ষায় যে বুকস অ্যান্ড অথার্স প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসছে, তো সেইগুলোকে তোমাদের পড়তে হবে, কারণ সেই প্রশ্নগুলোই রিপিট হয়, মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো the idea of India এই বইটি বইটির রচয়িতাকে তোমাদের কমেন্ট করতে হবে। তো মনে রাখবে এই বইটির রচয়িতা হচ্ছেন সুনীল খিলনানি, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে দেবনাম প্রিয় নামে পরিচিত বা দেবনাম প্রিয় প্রিয়দর্শী নামে পরিচিত? তো তোমাদের দেখো এই প্রশ্নটা ডাব্লিউবিসিএস পরীক্ষায় সব থেকে বেশিবার এসছে, তো তোমরা একটু মিল পাচ্ছ। তো অ্যান্সার কি হচ্ছে? সম্রাট অশোক, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং তোমাদের মধ্যে কেউ একজন কমেন্টও করেছিলে কি ডাব্লিউবিসিএস এ কি টিসিএস কোশ্চেন সেট করে ডাব্লিউবিসিএস এর কোশ্চেনগুলো? তো টিসিএস কোশ্চেন সেট করে না, কিন্তু ডাব্লিউবিসিএস এর কোশ্চেন পিএসসি সেট করে, এবং পিএসসি বেশিরভাগ প্রশ্ন এই টিসিএস এর প্রশ্ন থেকে কপি পেস্ট করে, না অপশনও চেঞ্জ করে না। ওকে, তো একই ব্যাপার হয়ে গেল ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য বিভিন্ন রকম ভাবে প্রিপারেশন নিতে হবে। তারপর দেখো বিখ্যাত civil rights activist civil right activist Irom Chanu Sharmila ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের অন্তর্ভুক্ত? তো ইরম চানু শর্মিলা তিনি একজন হচ্ছেন সিভিল রাইট অ্যাক্টিভিস্ট, তো তিনি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে মণিপুর। এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আমি করিয়েছি, কমন এটাও পাচ্ছ। এবার দেখো নিচের মধ্যে কে রক্ত সংবহন আবিষ্কার করেছে? দেখো ইনভেনশন অ্যান্ড ইনভেন্টরের পিডিএফ প্লাস ভিডিও দুটোই আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক শেয়ার করে দিয়েছি, আশা করি পড়েছো। তো এটার অ্যান্সার করো, রক্ত সংবহন আবিষ্কার করেছেন কে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে উইলিয়াম হার্ভে, অপশন ডি হচ্ছে এটার answer. Netaji Subhash National Institute of Sports এটা কোথায় অবস্থিত? তো মনে রাখবে Netaji Subhash National Institute of Sports এটি অবস্থিত হচ্ছে পাটিয়ালা। পাটিয়ালা কোথায়? পাঞ্জাবের পাটিয়ালা শহরে। তো অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট, এটাও একটু নতুন প্রশ্ন, দারিংবাড়ি হিল স্টেশনটি কোথায় অবস্থিত? তো মনে রাখবে দারিংবাড়ি হিল স্টেশন এটা অবস্থিত হচ্ছে উড়িষ্যা রাজ্যে, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। উনিশশো চুয়াত্তর সালে পোখরানের প্রথম পারমাণবিক পরীক্ষার কোড কি ছিল? দেখো এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির আইসিডিএস সুপারভাইজার যে প্রিলিমস এক্সামটা হয়েছিল সেখানে এই প্রশ্নটা এসেছিল। ওকে, এবং এটা এর আগে অনেকবার বিভিন্ন পরীক্ষায় রিপিট হয়েছে। তো তোমাদের কি বললাম, পিএসসি নতুন প্রশ্ন তৈরি করে না, তারা বিভিন্ন জায়গা থেকে কপি পেস্ট করে নেয়। ওকে, তো অ্যান্সার কি হচ্ছে? স্মাইলিং বুদ্ধা, অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহেরুর মৃত্যুর পর কে ভারতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, মনে হচ্ছে অ্যাক্টিং পিএম, হঠাৎ করে মারা গেলে তার পরিবর্তে যিনি পিএম হন, তো অ্যাক্টিং পিএম বলা হয় সেটাকে, তো সেটা কে হয়েছিলেন উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহেরুর মৃত্যুর পর অ্যাক্টিং পিএম বা অ্যাক্টিং প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? তো এটার অ্যান্সার হচ্ছে গুলজারিলাল নন্দ, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এরপর দেখো, এটাও একটু নতুন ইম্পর্টেন্ট প্রশ্ন। মে দু হাজার উনিশে scientist from Council of Scientific and Industrial Research, যেটাকে শর্ট ফর্মে বলা হয় সিএসআইআর, সেলুলার এবং মলিকিউলার বায়োলজির সেন্টার, যেটা হায়দ্রাবাদে অবস্থিত, এটি প্রথমবারের জন্য ড্যাশের পুরো জিনোমকে সিকোয়েন্স করলেন। তো নিম্নোক্ত কোনটির সম্পূর্ণ জিনোমকে সিকোয়েন্স করেছে? তো এটা অ্যান্সার হচ্ছে এশিয়াটিক লায়ন বা এশিয়াটিক সিংহ। তো এটা তোমাদের স্ট্যাটিক জিকে হিসেবে আসবে এবং মনে রাখবে দু হাজার আঠারো যে গ্রুপ ডি পরীক্ষাটা হয়েছিল বা তার সাথে যে সব assistant loco pilot, junior engineer, সেখানে যে কারেন্ট অ্যাফেয়ার্স বা যেগুলো এসেছিল না, প্রায় মানে দু হাজার আঠারোতে পরীক্ষা হয়েছিল কিন্তু প্রশ্ন দু হাজার ষোলো সাল পর্যন্ত চলে এসেছিল। তো আমরা যেহেতু দু হাজার কুড়িতে পরীক্ষা দেবো, করোনা ভাইরাসের জন্য অনেক কিছু পিছিয়ে গেছে, সেই জন্য দু হাজার উনিশের কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো ইন্টারনেট প্রসঙ্গে আইপি বলতে কি বোঝায়, মানে আইপির ফুল ফর্ম কি? তো আজকের এই সেটটাতে আইপি মানে ফুল ফর্ম রিলেটেড তিন চারটে প্রশ্ন আমরা পেলাম। তো অ্যান্সার করো আইপি এর ফুল ফর্ম কি? তো আইপি এটার ফুল ফর্ম হচ্ছে ইন্টারনেট প্রোটোকল, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, নিচের কোনটি একটি আগ্নেয় শিলা? বহুবার করিয়েছি তোমাদের, মুখস্থ হয়ে যাবে। তো এগুলোর মধ্যে আগ্নেয় শিলা হচ্ছে গ্রানাইট, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোন ট্রেনটি ফার্স্ট জুন দু হাজার উনিশে এর নব্বইতম বছরে প্রবেশ করেছে? তো খুব সুন্দর একটা প্রশ্ন। তো মনে রাখবে এগুলোর মধ্যে ডেকান কুইন এই ট্রেনটি ফার্স্ট জুন দু হাজার উনিশে নব্বইতম বছরে প্রবেশ করেছে এবং মনে রাখবে এই ট্রেনটি প্রথম চালু হয়েছিল কবে? ফার্স্ট জুন উনিশশো ত্রিশ সালে, আজ থেকে প্রায় নব্বই একানব্বই বছর আগে, কারণ আমরা দু হাজার কুড়িতে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ছি। ওকে, পরবর্তী প্রশ্ন, উনিশশো বিরাশি এশিয়ান গেমস ড্যাশের দ্বারা হোস্ট করা হয়েছিল। তো এই প্রশ্নটা আন্দাজেও যদি অ্যান্সার করতে পারো অপশনগুলো দেখে, তাহলেও তোমার অ্যান্সার হওয়ার চান্সটা বেশি থাকবে। অপশনগুলো দেখো এবং অ্যান্সার করো। উনিশশো বিরাশি সালে এশিয়ান গেমস ড্যাশ দ্বারা হোস্ট করেছিল। দেখো আমি তোমাদের স্পোর্টস এবং ভেন্যু দিয়েও ভিডিও বানিয়ে দিয়েছি, টেলিগ্রামে পিডিএফ পোস্ট করে দিয়েছি, আশা করি পড়েছো। তো এই এশিয়ান গেমস প্রথম কোথা হয়েছিল তোমাদের এটা হোমওয়ার্ক দিয়ে রাখলাম এবং কত সালে হয়েছিল, ওকে, সেই পিডিএফ এ পেয়ে যাবে। আর এবং তোমাদের অনেকজনও জানো অবশ্য। তো এশিয়ান গেমস উনিশশো বিরাশি সালে হয়েছিল ভারতে, নিউ দিল্লিতে। ওকে, তারপরে দেখো এটা হচ্ছে কি শিলাপাদিকারাম, একটি তামিল মহাকাব্য যা ড্যাশ লিখেছেন, মানে এনাদের মধ্যে কে লিখেছেন এই মহাকাব্যটি সেটা তোমাদের বলতে হবে, শিলাপাদিকারাম। তো এটার অ্যান্সার হচ্ছে কি, এটার অ্যান্সার হচ্ছে ইলঙ্গো আদিগাল, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আজকের লাস্ট প্রশ্ন, নিচের কোন হরমোন স্ট্রেস মোকাবেলায় সহায়ক, মানে আমাদের স্ট্রেসকে মোকাবেলা করতে আমাদের সাহায্য করে। তো কি অ্যান্সার হবে এটা? তো এটা অ্যান্সার হচ্ছে সেরোটোনিন, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সেরোটোনিন নামক হরমোন আমাদের স্ট্রেস মোকাবেলায় সহায়তা করে বা হেল্প করে। তো total fifty out of fifty কার কত স্কোর হলো একটু কমেন্ট করো, আমি একটু দেখি। তো ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও, এতজন অনলাইন রয়েছে খুব কম লাইক রয়েছে, ভালো লাগলে লাইক করো, খারাপ লাগলে ডিসলাইক করবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। কার কত স্কোর হলো একটু কমেন্ট করো। এবং বলে রাখি এই এনটিপিসি ক্লাস কিন্তু একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে শুরু হয়েছে, একশো আটান্ন পর্যন্ত পিডিএফ অ্যাভেলেবেল। এখানে ভারতের ইতিহাস, ভূগোল, বিশ্বের ভূগোল, ভারতের সংবিধান, Indian economy, static G K, science সব কিছুই আমি করিয়েছি, তো সব কিছুই তোমাদের কাজে লেগে যাবে। তো মনিকা থার্টি টু করেছে, Mohammad Hossain forty five, Sourav fifty out of fifty করেছে, নিউটন ক্লাস নটা পাঁচে শুরু হয়েছে আজকে, শান্তনু শান্তনু ফর্টি ফোর করেছে, বিদ্যাসাগর ফর্টি ফোর করেছে, গোলাম জিরো লেটেস্ট অনেক, সুরজিৎ থার্টি ফোর। তো সবার বেশ ভালো স্কোর হয়েছে, I hope দেখে ভালো লাগলো এবং ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। অ্যান্ড গুড নাইট, এবং প্রত্যেকে ভালো থেকো।